বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের একটি মিনি ভ্লগে আপনাদেরকে খুব স্বাগতম। আজকের মেন টপিক, আমরা এখন জাম পাড়তে যাচ্ছি। আমি আমার দুটো পয়েন্টস জাম পাড়তে যাচ্ছি, তো সেটা আপনাদের তুলে ধরবো। চল চলার জন্য ওয়েট করছে আমার বন্ধুরা, দেখে নাও
সার দিচ্ছি তো।
বন্ধুরা। এখন আমরা জাম পাড়তে যাচ্ছি তিনজন মিলে।
এই
বন্ধুরা দেখো, আমরা এখন জাম পাড়তে যাচ্ছি এই গভীর জঙ্গল থেকে। জাম আমরা আজকে খাবোই, কিছু করার নেই, জানি না আগে কি হবে।
নিচটা দেখা, নিচটা দেখা, নিচটা ফোনটা উঁচু কর।
কি সব
এ দেখে নাও আমাদের নিচটা, এই জঙ্গল পেরিয়ে আমরা জাম পাড়তে যাচ্ছি।
সবথেকে বোকামো করলি, ওই পার থেকে উঁচু জমি ছিল, ওখান থেকে হেঁটে এলে ভালো হতো।
সেই দূরে দূরে জাম গাছ দেখা যাচ্ছে, হাই সেই দূরে দূরে। আমরা আজকের ওখানেই যাবো এই জঙ্গল পেরিয়ে।
গিয়া দেখি কিচ্ছু নেই,
জানি না আদৌ জাম আছে কি না, তবু যাবো। বছরের প্রথম জাম খেতে হবে, বছরের প্রথম নয়, সিজনের প্রথম জাম খাবোই আমরা।
কিচ্ছু নেই।
জাম পাতে এসে দেখলাম মাঠে এখন তোলা তোলা হচ্ছে, ওদিকে রোয়া হচ্ছে।
হ্যাঁ, কোথায় গাছ হয়
তো গ্রামের এই পরিবেশগুলো খুবই ভালো লাগে দেখতে। জাম নেই কাকা?
না, ওপারে গাছে নেই।
ও বন্ধুরা দেখো, কাকারা যেতে বারণ করছে, ওদিকে বলছে যেও না জঙ্গল পাড়িয়ে, বিষাক্ত সাপ আছে। সো আমরা এখানে বন্ধ করছি। ডাঙায় কি গাছ আছে দেখা যাক, ওখানেই ধরবো। জাম খেতে গিয়ে আমরা রেস্ট নিচ্ছি, হাঁপিয়ে গেছি।
হাইপে গেছি।
আবার কেউ না তোমার ঘর প্যান প্যান খুলে কি
প্যান ফ্যান খুলে যাবো জাম ফাম পাড়তে, তোমরা দেখবে, ভালো লাগলে ফলো করে দিও। সেই একটা জাম গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখানেই আমরা এখন জাম পাড়তে যাব। এ বছরের প্রথম জাম পারবো। সো চলো, গাছে জাম তো অনেকই হয়ে আছে,
জিজ্ঞাসা করছি, যদি না ফোন ধরে ঠিক আছে, তুমি তোমার মতন যেটা বিল করে আর কবে যেতে বলবে দেখে চলে আসবে।
কালো হয়ে আছে। চলো দেখা যাক কত কি জাম হয়। অ্যামাজন জঙ্গল পেরিয়ে আমরা জাম খেতে যাব। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু ফলো করে দিও। এবার তো ভয় লাগছে,
ওই দিক দিয়ে যেতে পারেনি।
সোজা উঠতেছে। জামটা যদি মানে ভালো হয় তো কষ্টটা, ইয়ে বাবা, দিকে দিকে হয়তো খালে লেবে গেছি বরবর করে।
ভীষণ ভয় লাগছে।
ও বাবা রে, কেন গা ভর করছে।
অবশেষে জামের গাছে চলে এলাম। দেখো
ইয়ে নিয়েছিস বল আগে দেখি তো এবার কি হবে।
জাম, উফ, প্রচুর জাম হয়েছে গাছ। ওফ সেই স্বাদ।
বড় বড় ব্যাপার তো তুলতে পারিনি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ ফলো করে দিও।
কচিগুলো খাবিনি, সীমন্ত ডেকে।
বাড়িতে দিয়ে দিবি ও মা।
অবশেষে বন্ধুরা এই জাম পেয়েছি, দেখো অনেকই জাম পেয়েছি। এটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওর জন্য।